ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত একটি ছোট্ট সুন্দর শহর কাকিনাড়া। আমার প্রিয় শহরগুলির মধ্যে এটি অন্যতম, কারণ এইখানেই আমার জন্মস্থান। যদি আপনারা বড়মার দর্শনে আসেন নৈহাটিতে, হাতে দুই তিন ঘন্টা সময় থাকলে এই সুন্দর শহর থেকে ঘুরে যেতেই পারেন, কারণ এইখানে রয়েছে নিরিবিলি পরিবেশ, সুন্দর সুন্দর গঙ্গার ঘাট, পুরনো দিনের ঐতিহাসিক মন্দির, সব কিছু মিলিয়ে আপনার একটা দিন বেশ ভালো কাটবে। চলুন আপনাদের সকলকে নিয়ে ঘুরে বেড়াই আজকে এই ছোট্ট সুন্দর শহর কাকিনাড়া থেকে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। এতদিন আমি তোমাদের বহু শহরের ভিডিও দেখেছি, আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো আমার শহর কাকিনাড়ার বেশ কয়েকটি জায়গা ঘুরে। আমাদের কাকিনাড়ার মধ্যে রয়েছে বেশ কয়েকটি সুন্দর গঙ্গার ঘাট, রয়েছে বেশ দুই তিনটে সুন্দর মন্দির। এই জায়গাগুলো আমি তোমাদের ভিজিট করাবো। আর আমার সবথেকে প্রিয় যে জায়গাটা বকুলতলা গঙ্গার ঘাট, সেটা ভাটপাড়াতে রয়েছে। সেই জায়গাটাই প্রথমে তোমাদেরকে আমি নিয়ে যাব। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে, কারণ পরবর্তী ভিডিও যখনই ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান সময় মতো পৌঁছে যাবে। ওয়েদার দেখো কি রোদ, কি গরম, এই কারণেই বেশি দূর যেতে পারছি না, সেই কারণে কাছাকাছির ভিডিওই তোমাদের দেখাচ্ছি। অবশ্য নতুন কিছু তোমরা দেখতে পাবে যারা কাকিনাড়ায় কখনো আসোনি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. আজকে যেহেতু কোনো ট্রেন সফর নেই, সেই কারণে আজকের সম্পূর্ণ জায়গাটা ঘুরবো। এই যে আমার স্কুটি। চলো এখন যাব ভাটপাড়ায়, তারপরে তোমাদের সেই সুন্দর বকুলতলা ঘাটটা দেখাবো। ফাইনালি পৌঁছে গেছি সেই সুন্দর গঙ্গার ঘাটে। বকুলতলা ঘাটটা দেখো কত সুন্দর একটা অ্যাটমসফিয়ার। এই এখন যেই গঙ্গার ঘাটটি আপনারা দেখছেন এটির নাম বকুলতলা গঙ্গার ঘাট। কাকিনাড়ার ভাটপাড়া অঞ্চলে এই সুন্দর গঙ্গার ঘাটটি অবস্থিত। এখানে অনেকগুলি গঙ্গার ঘাট আছে, তবে এটি অন্যতম পছন্দের একটি গঙ্গার ঘাট আমার কাছে। খুবই শান্ত নিরিবিলি পরিবেশ জানেন, প্রাকৃতিক সৌন্দর্য ঠিক এই জায়গাটাকে আরও বেশি মনোরম করে তুলেছে। এই যে ঘাটটা আমি তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে সব থেকে পিসফুল একটা ঘাট। মানে এই ঘাটে এখন তো প্রায় অনেকে স্নান করছে, কিছুক্ষণ বাদে মানে তিনটে সাড়ে তিনটের দিকে এই ঘাটটা এত শান্ত নিরিবিলি পরিবেশের একটা সৃষ্টি করে, তোমরা এখানে না এলে ফিল করতে পারবে না। তা আমি তোমাদের একটা কথা বলবো, যারা নৈহাটি বড়মার মন্দিরে আসবে, যদি হাতে দুই তিন ঘন্টা সময় থাকে এই ঘাটটাতে একবার আসবে, দারুণ লাগবে। নৈহাটি থেকেই বকুলতলা ঘাটের ডিস্টেন্স ওই তোমার পনেরো কুড়ি মিনিট মতো টোটোতে লাগে, একদম ইজিভাবে তোমরা পৌঁছে যেতে পারবে। খুব সুন্দর। এখানের ল্যান্ডমার্ক হচ্ছে অমরকৃষ্ণ স্কুল একদিকে, একদিকে হচ্ছে মেয়েদের সেন্ট্রাল স্কুল, একদম মাঝখানে বকুলতলা ঘাট। আর এখান থেকে গঙ্গার সৌন্দর্যটা দেখো কি দারুণ, চারিদিক থেকে গাছপালা দিয়ে আবদ্ধ এই জায়গাটা, দারুণ জায়গা।
এইবার আমি তোমাদের এই ঘাটের থেকে নিয়ে যাব আরও একটা সুন্দর ঘাটে, যেটা হচ্ছে বলরাম সরকারের ঘাট, এবং ওখানে হচ্ছে একটা খুবই ঐতিহাসিক কালী মন্দির আছে। ওইটা এই মুহূর্তে আমি পৌঁছে গেছি সেই সুন্দর বলরাম সরকারের ঘাটে। এই ঘাটটা এতটা বড় আর কতটা সুন্দর দেখো, বিকেলবেলা এখানে প্রচুর মানুষের একদম ভিড় জমে যায়। এইদিকে সুন্দর বসার জায়গা, আর এদিকে কত বড় দেখো ঘাটটা। এই ভাটপাড়া এমন একটা জায়গা, প্রচুর পুরোনো দিনের বাড়ি, জমিদার বাড়ি, এইখানে এলে তোমরা দেখতে পাবে। আর ঠিক এর অপোজিটেই হচ্ছে এটা হচ্ছে কালী মন্দির। বর্তমানে বন্ধ আছে যেহেতু দুপুর টাইম, বিকেলবেলা কিংবা সকালের দিকে এলে তোমরা খোলা পাবে এই কালী মন্দিরটা। ভাটপাড়া বয়েজ হাই স্কুল, এটা আমার ছোটোবেলাকার স্কুল। কত স্মৃতি এই স্কুলে জড়িয়ে আছে। তিনজন এখানে দোকান দিত, আমরা এখানে এসে টিফিন টিফিন নিতাম। এইখানে অনেক কটা ছোটোখাটো দোকান ছিল। আর এই যে মুদিখানার দোকানটা, এইখান থেকে প্রচুর আমাদের স্মৃতি জড়িয়ে আছে এই দোকানে। তাই এই ভাটপাড়া স্কুলের সামনে এসে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আর তোমাদের ছোটোবেলাকার স্কুলের সামনে গেলে নস্টালজিক ফিল হয় কিনা অবশ্যই এইটাও জানিও। তখন হলুদ কালার ছিল, এখন একটু ফেড হয়ে গেছে, দারুণ লাগছে। বহু বছর পর স্কুলের সামনে এলাম। আর এই সোজা রাস্তা চলে যাচ্ছে একদম নৈহাটির দিকে। ডান দিকে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা প্রায় কয়েকশো বছরের পুরনো এই বাড়ি। ম্যাক্সিমাম বাড়ি পুরনো, তবে এইটা কিন্তু কয়েকশো বছরের পুরনো। এইটা একদম নিরিবিলি একটা ঘাট, নিস্তব্ধ একটা ঘাট। ওই দেখো একজন মাছ ধরছে। তাই এই ঘাটে আমরা বেশি কেউ আসতাম না। আমরা যখন ফাইভ সেভেন এইটে পড়তাম তখন হালকা হালকা পাটা বেড়েছিল, তখন এই ঘাটে আসা শুরু করেছিলাম। ভাটপাড়ায় অনেক বন্ধুবান্ধব ছিল, তারা তো এই ঘাট একদম চিনতো, তাদের সাথেই আসতাম। আর এই ঘাটটা তারপরে চেনা হয়ে গেছে। এই ঘাট অনেকের কাছে অজানা। আর এই ঘাটের পাশে দেখো কিরম জঙ্গল, একদম নিস্তব্ধ একটা ঘাট। তো একটা কাকু মাছ ধরছে। এখান থেকে তোমরা গঙ্গার একদম কাছাকাছি আসতে পারবে। তো মাছ উঠছে। হ্যাঁ, ভাটপাড়ায় এরকম অনেক ছোটোখাটো ঘাট আছে, দারুণ। আর এখান থেকে দেখো ওই হুগলি ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। কিছুদিন আগেই তোমাদের হুগলি ব্রিজের যে ভিডিওটা দেখালাম। তা চলো এইবার তোমাদের নিয়ে যাই একদম পাঁচ মন্দিরের ওইখানে। দেখবে পাড়াটার মধ্যে জায়গাটার সৌন্দর্য কেমন, চারিদিক থেকে বাড়ি ঘরদোর আর মাঝখানে পাঁচটা মন্দির। চলো।
ভাটপাড়ায় যে কটা মন্দির দেখালাম, এই চত্বরের মধ্যে বেশ অনেক কটা মন্দির আছে। এই জায়গাটার নাম পাঁচ মন্দির হলেও এইখানে কিন্তু তোমরা বেশ অনেক কটা মন্দির দেখতে পাবে। আর পুজোর টাইমে এই জায়গার মানে এই ভাটপাড়ার পুরো সৌন্দর্য বদলে যায়। এই ভাটপাড়াকে অনেকে আবার নর্থ Kolkata র সাথেও তুলনা করে। ভাটপাড়াটা খুব ভালোভাবে আমি চিনি, কারণ আমি যেহেতু ভাটপাড়া স্কুলে সাত বছর পড়েছি, সেই কারণে ভাটপাড়ার অলিগলির সাথে একদম ওয়াকিবহাল হয়ে গেছিলাম, কারণ বেশিরভাগ বন্ধুই ভাটপাড়ার ছিল। কাকিনাড়ার দুটো দিক আলাদা, একটা হচ্ছে ভাটপাড়ার দিক আর একটা হচ্ছে রথতলা মাদ্রাল ওই দিকটা। এইবারে আমি তোমাদের নিয়ে যাবো সেই হনুমানজির মন্দিরে, যে মন্দিরের ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। ওখানে একটি বিশ্রামরত হনুমানজির মূর্তি রাখা আছে এবং তোমার ওইখানে যেই মন্দিরটা আছে ওইটা একদম ব্রিটিশ আমলের। এবার ওইখানে আমি তোমাদের নিয়ে যাবো, আরও একবার তোমাদের ভালো করে মন্দিরটা দেখাবো। চলো। অবশেষে পৌঁছে গেছি কাকিনাড়া এবং নৈহাটির মধ্যে সবথেকে ফেমাস একটা জায়গা হনুমানজির মন্দিরে, যেটা কাকিনাড়ার মধ্যেই অবস্থিত, অনেকে নৈহাটির মধ্যেও বলে। এই হচ্ছে হনুমানজির মন্দির, খুবই ফেমাস একটা জায়গা কাকিনাড়ার বুকে। এইদিকে হচ্ছে বিশ্রামরত হনুমানজির মূর্তি রাখা আছে। এই দিক থেকে ভেতরে গেলে শিব মন্দির পড়বে এবং এই দিক থেকে গেলে রাম সীতার মূর্তি আছে এই মন্দিরটায়। তোমরা যারা হনুমানজির মন্দিরে ভিজিট করে গেছো কমেন্ট বক্সে জানিও, আর যারা এখনও পর্যন্ত আসোনি, কাকিনাড়া স্টেশন থেকে মাত্র পনেরো কুড়ি টাকার বিনিময়ে টোটোতে তোমরা পৌঁছে যেতে পারবে এই হনুমানজির মন্দিরে। আর নৈহাটি স্টেশন মানে ছ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আরবিসি কলেজের ওই দিক দিয়ে যদি তোমরা টোটো কিংবা অটো ধরো, তোমাদের নিয়ে চলে আসবে এই হনুমানজির মন্দিরে। এখানে একটা বহু পুরনো দিনের বেলগাছ রাখা আছে, যারা মানত করে তারা এই গাছে নিজেদের মনস্কামনা পূরণের জন্য ঢিল কিংবা কাপড় বাঁধে। আর এইটা হচ্ছে যজ্ঞের জায়গা। এইটা নাকি কথিত আছে ভারতবর্ষের বেশ শুধুমাত্র হাতে গোনা কয়েকটা জায়গাতেই এরকম বিশ্রামরত মূর্তি দেখা যায়। অযোধ্যার রাম মন্দির তৈরি হচ্ছিল, এই হনুমান মন্দিরের থেকেই কিন্তু মাটি নিয়ে যাওয়া হয়েছিল ওই মন্দিরে তৈরি করার সময়। তাই এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয় আমাদের কাকিনাড়াবাসীদের জন্য। দেখো এইখান থেকে নিচে প্রবেশ করতে, এই হচ্ছে মূর্তি, হনুমানজির মূর্তি। জয় শ্রীরাম, জয় হনুমান জি কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বাগেশ্বর ধাম কি জয়, জয় শ্রীরাম। এই হচ্ছে সুন্দর হনুমানজির মূর্তি। এটি হচ্ছে মন্দিরের একদম ভেতরের পরিবেশ। দেখো কত শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ। এখানে সব বসার জায়গা।
এইবারে আমি তোমাদের নিয়ে যাব এই মন্দিরের শিব মন্দির যেইখানে আছে, হনুমানজির মন্দিরের ঠিক পেছনের দিকে শিব মূর্তি রাখা আছে এবং একটি মন্দির করা আছে। আর ওপরেই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। এই মন্দিরে দেখো কত কাঁঠাল হয়ে আছে গাছটায়, প্রত্যেকটা গাছে। শিব মন্দিরে যাওয়ার আগেই এখানে পড়বে নন্দী মহারাজ, আর তার সামনেই এই বহু পুরনো বটগাছ। হর হর মহাদেব। কি ঠান্ডা জায়গাটা। শিব মন্দিরের ঠিক ওপরেই আছে মা অন্নপূর্ণার মন্দির, যেটি সকালবেলা খোলা থাকে এবং সন্ধেবেলার টাইমে খোলা থাকে। মন্দিরের গায়ে শিব পার্বতীর অনেক ছোট ছোট মূর্তি করে দেওয়া, আর এইদিকে হচ্ছে মা অন্নপূর্ণার মূর্তি রাখা। মন্দিরের ভেতরের সৌন্দর্য, এখান থেকে সমস্ত মন্দিরটা দেখো কি দারুণ লাগছে। আর কৃষ্ণচূড়া গাছে ফুল হয়ে আছে দেখো, অসাধারণ লাগছে। হচ্ছে প্রভু রাম, মা সীতা, শ্রী লক্ষ্মণের সুন্দর মূর্তি রাখা এবং দেয়ালের চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর মূর্তি খোদাই করা। এটা হচ্ছে ব্রহ্মাজির মূর্তি, আর এইদিকে হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি। কি সুন্দর তাই না ভেতরের জায়গাটা। শ্রীরাম বিদ্যাপীঠ হাই স্কুল কিন্তু এই মন্দিরের একদম পাশেই অবস্থিত। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার এই সুন্দর শহর কাকিনাড়ার কিছু ছোট্ট ছোট্ট জায়গা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবেও কমেন্টে জানিও, আর যদি না ভালো লাগে তবেও কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম আমার শহর কাকিনাড়া।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित।